দর্শক, আপনারা দেখতেছেন আজকে যে মিছিল হচ্ছে এটি একটি আনন্দঘন মিছিল, যেটি শেখ হাসিনা সরকারের ফাঁসির নির্দেশ শুনে, ফাঁসির আদেশ শুনে সবাই আনন্দে পুরো ঢাকা শহর ফাঁসি ফাঁসি করে আনন্দ মিছিল করতেছে। যেটি স্বৈরাচার সরকার shekh hasina বিগত দিনে ফ্যাসিস্ট হয়ে উঠে মানুষের উপর নির্যাতন, জুলুম, অত্যাচার করার কারণে মানুষ অতিষ্ঠ হয়ে যে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে দেশ থেকে, তার ফলাফলস্বরূপ হামলা মামলা হয়ে সেই মামলার আজকে যেই রায় হয়েছে সেটি হচ্ছে শেখ হাসিনার ফাঁসি হয়েছে এবং সারা বাংলাদেশ আজ তা দেখেছে, যেটি দেখে বাংলাদেশের মানুষ অত্যন্ত খুশি অবস্থায় মানুষের প্রতিক্রিয়া ব্যক্ত করতেছে, যেটি এখন সারা ঢাকা শহর উত্তাল অবস্থায় আছে। দিন রাত এবং সন্ধ্যা পর্যন্ত মানুষ চিৎকার দিয়ে মিছিল করতেছে ফাঁসি ফাঁসি শেখ হাসিনার ফাঁসি, এবং আনন্দঘন মুহূর্ত তৈরি হয়েছে মানুষের মধ্যে একটি, এবং সকল শহীদদের পরিবারের আনন্দঘন মুহূর্ত তৈরি হয়েছে। এটি সবার আত্মার একটা তৃপ্তি হয়েছে যে শেখ হাসিনার ফাঁসি।
যখনই সেখান থেকে ফাঁসির রায় দেওয়া হয় তখন তারা আনন্দে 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 মিছিল নিয়ে তারা টিএসসি থেকে মিছিল নিয়ে ক্যাম্পাস পরে আসলে মিছিল নিয়ে সামনে এগোচ্ছে এবং তাদের সামনে বক্তব্য রাখছে নেতারা। আমরা দেখতে পাচ্ছি যে তারা এখন ডাকসুর ভিতর দিয়ে